আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। গরুর গোস্ত সাথে আলু দিয়ে হাতে মেখে রান্না করব প্রেশার কুকারে, সেটা সবাইকে আজকে দেখাবো। তো চলুন দেখুন কিভাবে আমি রান্নাটা করি। প্রথমে পেঁয়াজ দিয়ে নিচ্ছি, তারপর তেজপাতা, মশলা এগুলো দিয়ে নিলাম। কিছু শুকনো মরিচ আমি গোটা দিয়ে নিলাম, কাঁচা মরিচ গোটা দিছি। তো এভাবে সব কিছু দিয়ে নেব। এরপর দিব আমি মশলা, আদা রসুন বাটা, কিছু গোটা জিরে দিয়ে নিলাম। আমি এভাবে রান্না করি। তারপর হলুদ দিয়ে নিলাম। এখন আদা রসুন বাটা আমি ব্লেন্ডার করে রাখছি, সেটা দিয়ে নিলাম। এরপর দেব আমি গুঁড়ো মরিচ। যে যেরকম ঝাল খায় সে সেরকম দেয়। আমি একটু ঝাল বেশিই খাই, এই জন্য একটু সবটাই দিয়ে নিলাম একসাথে। তো এখন লবণ দিয়ে নিচ্ছি, কিন্তু আলুটা এখন আমি দেব না, পরে দেব, মাখার পরে। এটা তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে আমি এখন এটা ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। খুব সুন্দর করে আমি এটা মাখছি। দেখুন মাখার পরে কালারটা কীরকম সুন্দর দেখাচ্ছে। আমি কিন্তু এখন আলু দেব না, আমি মাখার পরে ওপরে দিয়ে নেব। দেওয়ার পরে আমি এই যে দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে অনেক মজা হবে। তো আমি কিভাবে রান্না করি সবাই সেটা দেখেন। তো সবাই আজকে রান্নাটা যদি ভালো লাগে থাকে তো সবাই লাইক কমেন্ট বেশি করে করবেন, এবং যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে নেবেন আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। এটা আমি এখন চুলায় দিয়ে দেব।
তো যতক্ষণ আমার রান্নাটা হয় আপনাদের সাথে আজকে একটা গল্প শেয়ার করছি। এটা একজনের বাস্তবের জীবনের গল্প। আমার মার বিয়ে হয়েছিল আমার বাবার সাথে যৌতুক হিসেবে। তখনকার সময়, সেটা উনিশশো পঁচাশি সালের সময়ের কথা। তখন যৌতুক দিয়েছিল আমার বাবাকে একটা রেডিও, কিছু টাকা পয়সা। কিন্তু আমার বাবা আগেও একটা বিয়ে করেছিল, পরে আমার মা বিয়ে করে, আমার মাকে বিয়ে করে। আমার নানার দেওয়া যৌতুক টাকা পয়সা সব শেষ করে তখন আমার মা বাধা দেওয়ায় আমার বাবা মাকে মারধর করে এবং এক পর্যায়ে তালাক দেয়। তখন মা নানার বাড়িতে চলে যায় এবং বাবা আরেকটা বিয়ে করে। কিন্তু আমার দাদা আমার মাকে, নতুন মাকে পছন্দ না, কারণ আমার দাদা আমার মাকে খুব ভালোবাসত। নতুন মাকে দাদা বাড়ি থেকে বের করে দেয়। বাবা আর নতুন মা চলে যায়, আর আমি আমার মায়ের কাছে থাকি। এমনকি আমাদের খাবারের চাল পর্যন্ত ছিল না। মা পাশের বাড়ি থেকে চাল নিয়ে এসে আমাকে রান্না করে খাওয়ায়। আমার বাবা তখনও কিন্তু কোনো আমাদের খোঁজ নেয়নি। এরকম করে চলতে থাকে। কিন্তু কতদিন মানুষের কাছ থেকে চেয়ে খেয়ে মানুষ বেঁচে থাকবে? আমি তখন বাইরে এক জায়গায় খাবার পাই, সেখান থেকে আমি খেয়ে আসি। মা বলে, তুই খাবার খেয়েছিস? আমি বলি, হ্যাঁ খেয়েছি। বলে, কোথায় পেলি খাবার? আমি বলি, এক জায়গায় পেয়েছি, আমি রোজ সেখানে গিয়ে খাবার খাই। একদিন আমার মামাতো বোন বলে, তুই খাবার খেয়েছিস? আমি বলি, হ্যাঁ খেয়েছি। আমার মামাতো বোন বলে, কে দিলে তোকে খাবার? আমি তখন বলি, আমি এক জায়গা থেকে খেয়েছি। তখন আমাকে আমার মামাতো বোন গালে চড় মারে, বলে, তুই ওই খাবার কেন খেয়েছিস? কিন্তু আমি জানি না কেন মারলো আমাকে। পরে বুঝতে পারি এটা কুকুরের খাবার, রোজ কুকুরকে খেতে দেয়, আর আমি সেটা গিয়ে খেয়ে আসি। তারপর আমার মা আমাকে একটা কবিরাজের কাছে নিয়ে যায়। আমার পিঠে কবিরাজ একটা থালা লাগায়। থালাটা আমার পিঠে লেগে গিয়েছিল, কিছুতেই খুলছিল না। কবিরাজ বলে, কুকুরের খাবার খাওয়াতে কুকুরের বিষ তার শরীরে গেছে। কবিরাজ আমার মাকে বলে, আজ থেকে ওর থালা, গ্লাস, খাবার সব কিছুই আলাদা, ওই যেন কোনো কিছুতে হাত না দেয়।
ওর আঁচড় লাগলে অন্যের শরীরে বিষ যাবে। আমি কিছুই বুঝতে পারছি না। আমার নানি আমাকে মানুষের বাসা থেকে চাল নিয়ে এসে রান্না করে খাওয়ালো।
কি আছে তোমার কও, কি আছে?
কি এর বিচার হাত ধরে মারে বিচার হবে।
কিসের বিচার? তোমাকে মারে কে? কি আছে? সময় কি করছে দেখি, এদিক তাকাও, কি করছেন?
কিছু করিনি আমি, আমি কিছু করিনি।
হুম।
আমি আমি খালি করছি যে আমি এটি আসবো না, ওই আমার হাত নিয়ে আসছে সেই বিষয়। ওই বিচার সেদিন কালকে মেরেছিল তাহলে ষোলো বছর আমি দুধ পেলাম, তো মনে নাই ওই আজ ওরা বিচার নাই। আর আব্বা ভালো।
তো গল্পটা শুনে সবাইকে কেমন লাগলো পুরোটা আজকে আমি বলতে পারলাম না, আরেকদিন অর্ধেক শোনাবো, আজকে অর্ধেক শোনালাম। তো বাচ্চারা সবাই চলে আসছে, ওরা দুইজন মারামারি লাগছে, এই জন্য সেটা বিচার নিয়ে চলে আসছে নূর মোহাম্মদ। তো এখন আমি দেখুন প্রেশার কুকারটা কিছুক্ষণ নেমে রাখছিলাম, তো এখন সবাইকে দেখাবো কালারটা কেমন চলে আসছে। কিন্তু এখানে রান্না কিন্তু শেষ না, এটা কেবল কিছুক্ষণ আমি ছয়টা শিশি নিয়েছি এবং এটা আমি আবার চুলাই দিয়ে রান্না করব। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আবার আমি এটা চুলা উপর রেখে চুলাটা অন করে দেব। তারপর আবার এটা কিছুক্ষণ রান্না করব, এটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে পানি দিয়ে নেব। এই যে দেখুন, আমি এভাবে কিছুক্ষণ কষাবো। কষানো হয়ে গেলে আমি এটাতে ঠান্ডা পানি কিন্তু দেব না, আমি পানি গরম করে নেব, সেটা আমি দেব। ঠান্ডা পানি দিলে আলুটা একেবারে ইয়ে হয়ে যায়, এই জন্য গরম পানি দিলে তরকারির স্বাদটা খুব ভালো হয়। তো এটা কিছুক্ষণ ঢেকে রেখে আমি কষাচ্ছি। তো সবাই এখনও আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য, এবং নোটিফিকেশন অন করে নেবেন যাতে ভিডিও ছাড়া মাত্রই আপনারা আমার ভিডিও পেয়ে যাবেন। তো সবাই অনেকে আগের মতন ভিডিও দেখে না, শুধু একটা কমেন্ট করে ভিউ হচ্ছে না, এরকম করলে কিন্তু হবে না, কারণ এভাবে সবাই সবার পাশে না থাকলে সবাই আবার পিছিয়ে পড়বে। তো সবাই সবার পাশে থাকতে হবে। আমি সব সময় সবার ভিডিওতে প্রথমে একটা লাইক, তারপর ভিডিও দেখে পরে কমেন্ট করি, কিন্তু সেটা অনেকে করে না। তো যে পানিটা আমি গরম করে নিচ্ছি, এটা আমি কিছুক্ষণ গরম করার পর এই যে কষিয়ে নিয়েছি এটাতে আমি পানিটা দিয়ে নেব। গরুর মাংস যত ভালোভাবে কষাবেন তত রান্নার স্বাদ আরও বেড়ে যাবে। দেখুন কত সুন্দর কালার আসছে। এই যে আমি গরম পানি দিয়ে নিচ্ছি। দেওয়ার পর কিছুক্ষণ আমি রেখে দেব। গরম পানি দেওয়ার কারণটা একবারে মনে করেন ঝোল দিয়ে নিচ্ছি, আর ঝোল দেব না। একবারে দিয়ে নেওয়ার পরে এটা আমি <clears throat> যখন পানির বলক উঠে যাবে কিছুক্ষণ পর নামিয়ে রেখে এটাকে আমি পেঁয়াজ দিয়ে কাঁচা জিরে সেখানে দিয়ে আমি এটা তেলানি করব, করে এটা আমি ওই তরকারির ভিতর দিয়ে দেব। মানে ওটার ভিতর তো দেওয়া যাবে না, এই জন্য আমি ছোটো পাতিলে করে তেলানিটা দিয়ে নিচ্ছি। রান্না হওয়ার পরে হয় তেলানি করলে সেই তরকারিটার স্বাদ আরও অনেক বেড়ে যায়। তো এভাবে কারা কারা রান্না করে খান সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের বগুড়ায় আমরা এভাবে রান্না করি। আমি রান্নার শেষে একটা পেঁয়াজ দিয়ে জিরে দিয়ে এভাবে তেলানি করে নিই। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন আশা করি। আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবার কে অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখুন এভাবে দিব, মানে পুরোটা পাতিল তো ঢেলে নেওয়া যায় না, তাই অল্প একটু আমি তরকারি তুলে নিয়েছিলাম সেটা দিল দিয়ে দিছি। এবং এটা আমি এখন প্রেশার কুকারে ঢেলে দিয়ে এটা এখন কিছুক্ষণ আবার চুলার পর রেখে দেবো, হয়ে রান্না করি।
তো আমার রান্নাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার আসছে। তো সবাই কার কার ভালো লাগছে সবাই প্লিজ বেশি বেশি লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।